নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe বাদশাহি ভেটকি। মুঘল দিনের recipe-তে হতো চটপটা, স্পাইসি আর একটু কালারফুল। সেই recipe-তে ইন্সপায়ার হয়ে আমি এটা বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কী করে বানাচ্ছি আমি এই বাদশাহি ভেটকি। এর জন্য আমাদের দরকার ভেটকি মাছ। এখানে আমি দেখুন পাঁচ পিস ভেটকি মাছ নিয়েছি, বেশ ভালো সাইজের ভেটকি মাছের পিসগুলো নিয়েছি। এবার আমাকে ম্যারিনেশন করতে হবে। এখানে ম্যারিনেশনটা খুব ভাইটাল। প্রথমে আমি আর নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী, দু চামচ টক দই দেব, আর আমি দেবো এখানে দু চামচ ময়দা, আর আমি দিচ্ছি এখানে এক চামচ মতন আদা রসুন বাটা, আর আমি এখানে দেব হলুদের গুঁড়ো। আমি এখানে এক চামচ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি। সব মশলাগুলোকে এবার ভালো করে আমাকে মিক্স করতে হবে মাছের সাথে। ভালোভাবে মিক্স করতে হবে যাতে মাছের মধ্যে পুরো কোটিংটা ভালোভাবে লেগে যায়। দই, ময়দা, মশলা সব একসাথে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে আমাকে মাখিয়ে নিতে হবে যাতে মাছের কোনো অংশ বাদ না যায়। দেখুন একটা ভালো মতন কোটিংটা হয়ে যাচ্ছে। মশলাটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি আধ ঘন্টা পর মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে মাছগুলো আমি যখন ভাজছি, মাছের গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়াম টু লোই রাখছি। দেখুন ভালো করে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। সব মাছটাই আমি একসাথে দিয়ে দিয়েছি। আর যেহেতু এখানে একটা কোটিং দেওয়া আছে, মাছের মধ্যে খুব সুন্দর একটা কোটিং হয়ে যাবে আর মাছটা এত সফট হবে আর রান্নাটা হবে দুর্দান্ত। না বানালে বিশ্বাসই করতে পারবেন না কত সুন্দর এই recipe-টি। দেখুন ভালো করে আমি ম্যারিনেশনটা দিয়ে দিলাম। এবার আমি আলতো হাতে এটাকে টার্ন করছি। ভেটকি মাছ খুবই সফট মাছ, তাই জন্য এটা খুব সাবধানতা বজায় রেখে মাছটাকে টার্ন করতে হবে। যদিও পিসটা একটু আমি ভারী কেটে নিয়েছি, তাও বেশ ভালোভাবে আমাকে টার্ন করে নিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। সাবধানতা বজায় রেখে আমি এটাকে মাছটাকে টার্ন করে নিচ্ছি। বেশ মাছের সব দিক থেকে আমাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভালো করে আমি একটা এটা সাইড করে ভেজে নিচ্ছি, তারপর আমি আবার কিন্তু এটাকে উল্টে ভেজে নেব। যেহেতু আমার ময়দা দেওয়া আছে, খুব সুন্দরভাবে কোটিংটা হয়ে যাবে মাছের গায়ে। দারুণ একটা নতুনত্ব recipe, আর এইভাবে করলে আপনাদের ভেটকি মাছের স্বাদটা হয়ে যাবে দ্বিগুণ। দেখুন ভালো করে আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর আমি কিন্তু মাছগুলোকে তুলে রাখবো। দেখি বুঝতে পারছেন কি সুন্দর ভাজা ভাজা হয়েছে মাছটা। এবার আমি সব মাছগুলোকে তুলে রাখছি।
এই মাছের রেসিপিটা আপনারা পোলাও কিংবা স্টিম রাইসের সাথেও সার্ভ করতে পারেন, খুবই সুন্দর লাগে। এটা পোলাওর সাথে সার্ভ করলে আরও খুব সুন্দর লাগে। দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি চার চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে দেব এক চামচ মতন আদা রসুন বাটা। রান্নাটা কিন্তু খুব একটা সময় লাগে না বা খুব একটা কষ্টকর রান্নাটা না, কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করলে আপনারা এত সুন্দর রান্নাটা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন, পেঁয়াজটা দিয়ে হালকা ফ্রাই করে আমি এখানটা কিন্তু অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে এক চামচ মতন আদা রসুন বাটাটাই অ্যাড হয়েছে। দিয়ে আবার ভালো করে আমাকে মিক্স করে নিতে হবে। বেশ ভালো করে কষিয়ে নেব আদা রসুন বাটাটাকেও। এখানে কষানোটা মেন, একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, কিন্তু যখন রান্নাটা রেডি হয়ে যাবে রান্নাটার স্বাদ হবে অতুলনীয়। দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি টক দই। আমি এখানে এক চামচ টক দই দিলাম, আর আমি এখানে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এক চামচ দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দেবো, আর আমি এক চামচ চিনি দিচ্ছি। চিনিটা স্বাদকে যেরকম ব্যালেন্স করবে, রান্নাটার টেস্টটাও কিন্তু খুব সুন্দর এনে দেয়। তবু যদি আপনারা চিনিটা অ্যাভয়েড করতে চান তো করতে পারেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল, নারকেলের পেস্ট, মানে নারকেলটা আমি বেটে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম তিন চামচ মতন। আর এখানে আমি অ্যাড করে দেবো কাজু বাটা। এখানে কাজু বাটা আমি তিন চামচ অ্যাড করছি। যেহেতু বাদশাহি ভেটকি তাই জন্য নারকেল কাজু এগুলো অ্যাড করলে ভালো লাগবে। এখানে আমি মিক্সিটা ধুয়ে দু টেবিল স্পুন মতন জল একটু অ্যাড করে দিলাম, যাতে মিক্সির মধ্যে কাজু আছে তাই জন্য যেটা বেস্ট না হয় তাই জন্য আমি এটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কনস্ট্যান্ট নাড়তে হবে, যেহেতু কাজু থাকার ফলে তলাটা লেগে যাওয়ার চান্স থাকে। দেখুন, ভালো করে আমি নেড়ে নিচ্ছি। বেশ তেলটা কি সুন্দর ছেড়ে ছেড়ে এসছে, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর কালারটা চলে এসছে। এবার আমার ম্যারিনেশনের যে বাটিটা ছিল সেটা ধুয়ে একটু গরম জল আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা যেরকম গ্রেভিটা রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এখানে গরম জলটা নিশ্চয়ই ব্যবহার করবেন। এবার দেখুন ঝোলটা ভালো মতন ফুটে উঠলেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
এখানে কিন্তু খুব একটা বেশি গ্রেভি হবে না, যেহেতু খুব বেশি গ্রেভি দিলে কিন্তু ভালো লাগবে না। আর যেহেতু এখানে মাছটা কোটিং করা আছে, খুব বেশি দিলে মাছটা ফুটে যাবে, গোল মানে ভেঙে যাবে। আর ভেটকি মাছটা নরম মাছ হয়, বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই। যতটা গ্রেভি রাখবেন ঠিক ততটাই আপনারা জল দেবেন। দেখুন আমি দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কি সুন্দর দেখতে লাগছে। এবার দেখুন আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ পর আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো। আর মাছের রেসিপিটা আরও কালারফুল করার জন্য আমি এখানে অ্যাড করছি কড়াইশুঁটি। এখানে আমি এক বাটির মতন কড়াইশুঁটি অ্যাড করেছি। আমি কিন্তু কড়াইশুঁটিটা সেদ্ধ করে রেখেছিলাম। এটা দেওয়ার ফলে দেখুন কত সুন্দর লাগছে রেসিপিটা, বেশ কালারফুল হয়ে গেছে, বেশ বাদশাহী বাদশাহী ভাব চলে এসছে দেখুন। আর এবার ওই হালকা করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো, বাস খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট দু মিনিট আমি এটাকে একটু কভার করে রাখবো। ব্যাস আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন recipe নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.